শেখ আহমদুল্লাহ আপনার কাছে এবারে আরেকটি বিষয় জানতে চাচ্ছি সেটি হচ্ছে কোন মানুষ মারা গেলে মৃত ব্যক্তির প্রতি আসলে তার আপন জন আত্মীয় স্বজনের কি কি দায়িত্ব রয়েছে সে বিষয়ে কোরআন এবং না কি বলে একজন মানুষ যখন মৃত্যুবরণ করেন তিনি সবচেয়ে অসহায় মানুষে পরিণত হয়ে যান তার অন্যের জন্য কিছু করা তো পরের কথা নিজের জন্য কোনো কিছু করার আর সুযোগ আসলে থাকে না সমস্ত কিছু করার দুয়ার বন্ধ হয়ে যায় আর এই জন্য একজন মৃত মানুষের জন্য তার পক্ষ থেকে তার প্রিয়জন আপনজন তার গুণগ্রাহী এবং জীবিতদের অনেকগুলো করণীয় রয়েছে ইসলামী দৃষ্টিকোণ থেকে জীবিতরা মানুষদের জন্য অনেকগুলো কাজ সম্পাদন করতে পারেন থেকে সবচেয়ে বড় দাগে যে কাজটি করতে হবে তাহলে তার জন্য আল্হাবুল আলমের কাছে সাধারণভাবে দোয়া করা তার কল্যাণ কামনা করা এবং ফার করা তার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করা কোরআনিকারিম আলহাবুল আলমিন আহ এ প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন যে আল্লাহর নেহকার বান্দারা ইমানদারদের বৈশিষ্ট্য তারা নিজের জন্য দোয়া করেন এবং তাদের মৃত মুসলিম ভাইদের জন্য প্রিয়জনদের জন্য মুরব্বীদের জন্য তারা দোয়া করেন আল্লাহ বলছেন রব্বানা ফিল্লানা ওয়ালি ইহান আল্লা দিন আসাবাকুন আবিল এইভাবে এই ভাষায় দোয়া করেন আল্লাহ প্রিয় বান্দারা বা মুমিনরা অর্থাৎ হে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করুন এবং আমাদের পূর্বে যারা গত হয়ে গেছেন তাদেরকে আপনি মাফ করে দিন তার মানে মৃতদের জন্য দোয়া করার শিক্ষা এখানে দেওয়া হচ্ছে মৃত ব্যক্তি যদি নিজের মা বাবা হন তাহলে তাদের জন্য তো আরও সুনির্দিষ্ট ফর্মেটে দোয়া শিক্ষা দেওয়া হয়েছে কোরআনে যেমন রব্বের হাম হুমা কামা রব্বাইয়ানি সগির অত্যন্ত আবেগঘন একটি দোয়া আল্লাহ হ্যাঁ আমাদের রব আমাদের মা বাবা আমাদেরকে ছোটোবেলা যেরকম অত্যন্ত স্নেহ মমতা দিয়ে আদর ভালোবাসা দিয়ে বড় করেছেন তেমনিভাবে আজ আপনি তাকে আদর স্নেহ দিয়ে রাখুন আল্লাহর কাছে সে আকুল আবেদন পেশ করা সন্তানের কর্তব্য এভাবে রসুলের করিম সাহাবা সালামকে আমরা দেখেছি তারাও তাদের প্রিয়জনদের মৃত্যুর পরে তার জন্য দোয়া করতেন এবং রসুল করিম জন্য দোয়া করতে নির্দেশ করেছেন তবে এখানে মনে রাখতে হবে যে কোনো মুসলিম ব্যক্তির মৃত্যুর পর তার পক্ষ তার জন্য আল্লাহর কাছে নিজে দোয়া করতে হবে অথবা অন্যের কাছে দোয়া চাইতে হবে এ দুটি অপশন ইসলামে সমর্থিত আর আরেকটি অপশন আমাদের দেশে নতুন করে চালু হয়েছে বা নতুন করে বলবো না বরং দীর্ঘদিন থেকে চালু আছে দোয়া দেশে সেটা হলো যে আমরা অনেকে মৃত ব্যক্তির জন্য দোয়ার অ্যারেঞ্জ করে থাকি মানুষের মানুষকে দিয়ে অর্থ ইত্যাদি খরচ করে পয়সা করি খরচ করে দোয়ার আয়োজন করে থাকি এরকম কোন আয়োজন আসলে ইসলামে আমাদেরকে করার নির্দেশ দেয়নি তাহলে একটা হলো দোয়া নিজে করা আর হলো দোয়া চাওয়া যে আমার মা বাবার জন্য আপনি দোয়া করবেন বা আমার অমুকের জন্য আপনি দোয়া করবেন দোয়া চাওয়া যেতে পারে সবার কাছে নিজে করা যেতে পারে কিন্তু অর্থ করি খরচ করে বাজেট করে আনুষ্ঠানিকতা করে দোয়া এটি ইসলাম দ্বারায় সমর্থিত না কোনো মৃত ব্যক্তির জন্য এ হলো প্রথম করণীয় যেটি আমরা মৃত ব্যক্তির জন্য করবো তার জন্য দোয়া করবো আর যে কোনো ব্যক্তি বরং যিনি যার যত বেশি নিকটবর্তী তিনি দোয়া করলে তত বেশি কোবল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে কারণ তার দোয়াতে তত বেশি আন্তরিকতা থাকবে আর আল্লাহ রব্বুল আলমিন দোয়ার ক্ষেত্রে দেখবেন সবচেয়ে বেশি কারকতা আন্তরিকতা রয়েছে সেটি দ্বিতীয় যে করণে রয়েছে তাহলে মৃত ব্যক্তির পক্ষ থেকে দান সদকা করা যে কোনো ধরনের সদকা হতে পারে গরিবদিখিদেরকে খাবার দান করা সেটাও একটি সদকা এর মধ্যে সবচেয়ে উত্তম সাদাকা হল যে কোনো কল্যাণমূলক কাজে স্থায়ী উপকার হয় মানুষের জনকল্যাণমূলক কাজে ব্যয় করা যেটাকে জারিয়া বলা হয় রাস্তাঘাট করে দেওয়া কানাঘাট করে দেওয়া ডিপটি করে দেওয়া পানি পানির ব্যবস্থা করে দেওয়া গরিব অসহায় অথবা সব ধরনের মানুষের জন্য জনকল্যাণ হয় এ ধরনের কাজ কোনো মৃত ব্যক্তির পক্ষ থেকে করে দেওয়া এটা করার সময় নিয়োগ থাকতে হবে এই যে আল্লাহ অমুক কাজটি ভালো কাজটি আমি করছি মানুষের কল্যাণার্থে এর স্বভাবটুকু আমার বাবা মা ভাই বোন বা অমুক কোন ব্যক্তি যাকে আমি ভালোবাসি তিনি মারা গেছেন তার পক্ষ থেকে আমি এই কাজটি সম্পাদন করছি এর জন্য তিনি পেয়ে যান সেটি আমি আশা করছি মনে মনে আশা করে তার পক্ষ থেকে আপনি দান করলে সেইটি মৃত ব্যক্তির জন্য আমার বিসুপ করে আসবে এ সম্পর্কে একজন মহিলা সাহাবির এবং একাধিক পুরুষ সাহাবির ও বক্তব্য আমরা পাই যেটা সুলে করিম সাল্লামের কাছে এক ব্যক্তি পুরুষ সাহাবি শিবসেনসুল্লাহ আমার মা হঠাৎ করে মারা গেছেন আমি তার পাশে থাকার সুযোগ পাইনি তার জন্য কিছু করার সুযোগ আমার হয়নি আফা আনহা আমি কি তার পক্ষ থেকে সাদাকা করতে পারি গরিব দুঃখীদেরকে দান করতে পারি অভাবীদের পাশে দাঁড়াতে পারি তার পক্ষ থেকে এর সবকে তিনি পাবেন তখন রোসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন নাম অবশ্যই তুমি তা করতে পারো তাহলে আমরা মৃত ব্যক্তির পক্ষ থেকে দান সৎকার করতে পারি তৃতীয় করণীয় হলো হজ এবং ওমরা মৃত ব্যক্তির পক্ষ থেকে হজ করা যেতে পারে ওমরা করা যেতে পারে এ সম্পর্কেও রসুল করিম সাল্লাম থেকে পরিষ্কার নির্দেশনা পাওয়া যায় এক সাহাবি তার মায়ের পক্ষ থেকে হজ ওমরা করতে চেয়েছেন রসুল করিম সাল্লাহ সাল্লাম তার পারমিশন তাকে দিয়েছেন আরেক সাহাবি একটি কূপ জনকল্যানার্থী এটাকে উন্মুক্ত করে দিতে চেয়েছেন যেখান থেকে মানুষ পানি পান করবে রসুল্লাহ সাল্লাম সেটাকেও অ্যাপ্রিশিয়েট করেছেন তাহলে হজ ওমরা করা এরা তৃতীয় করণীয় বলতে পারি আমরা আরেকটি করণীয় হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানের সময় কোরবানি করা যেতে পারে এটাও দ্বারা সমর্থিত আরেকটি করণীয় হলো মৃত ব্যক্তির পক্ষ